নমস্কার দর্শক বন্ধুরা, আমি শম্পার আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রামনবমী ব্রত। রামনবমী হিন্দুদের একটি প্রধান উৎসব, যা প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। এই দিনে ভগবান রামের পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান রামের জন্ম হয়েছিল, তাই এই দিনটি ভগবান রামচন্দ্রের জন্মদিন হিসাবে পালিত হয়। রামনবমী পুজোর জন্য সবচেয়ে শুভ সময় হলো মধ্যাহ্ন। দুপুর বারোটার পর থেকে রামনবমীর পুজো করা যেতে পারে। পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, আর পুজোর দিনে অর্থাৎ নবমীর দিনে আপনারা সারাদিন উপবাস থেকে দুপুর বারোটার পর আপনারা রামনবমীর পুজো বা শ্রী রামচন্দ্রের পূজা অর্চনা আপনারা করতে পারেন। বন্ধুরা, এখানে আমি পুজোর সমস্ত কিছু ফুলের জোগাড় করে নিয়েছি। আর ফুলের মধ্যে গঙ্গা জল, অগরু, একটু গোলাপ জল আর একটুখানি কর্পূর গুঁড়ো আমি এখানে দিয়েছি। সম্পূর্ণ পূজা পদ্ধতি দেখাবার আগে প্রথমে আপনারা জেনে নিন এই বছর রামনবমী পূজা কবে পালিত হচ্ছে আর নবমী তিথি কখন পড়ছে তার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে রামনবমী তিথি পড়েছে ইংরাজির ছয়ই এপ্রিল আর বাংলার তেইশে চৈত্র চোদ্দোশো একতিরিশ রবিবার। নবমী তিথি পড়ছে পাঁচই এপ্রিল বাংলার বাইশে চৈত্র রাত্রি বারোটা তেইশ মিনিট থেকে, আর নবমী স্থায়ী হবে ছয়ই এপ্রিল বাংলার তেইশে চৈত্র রাত্রি এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আমি এখানে লাল এবং হলুদ রঙের আসনের ওপরে অখণ্ড আতপ চাল আর অল্প একটু ফুলের পাপড়ি ছড়িয়ে তার উপরে আমি শ্রী রামচন্দ্রের চিত্রপট আমি এখানে স্থাপন করেছি। এরই সাথে সিদ্ধিদাতা গণেশকেও আমি এখানে স্থাপন করে নিয়েছি। এরপরে আমি আচমন করে দেহশুদ্ধি করে নিচ্ছি। হাতে আমি অল্প একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি। একটু গঙ্গা জল নিয়ে আমি মাথাতে আমি গঙ্গা জলের ছিটে দিলাম। এরপরে মুখে তিনবার আমি জলের ছিটে দিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এই জলটা ফেলে দেবো। ফেলে দিয়ে হাতটা আর একটু গঙ্গা জল নিয়ে আমি হাতটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই গঙ্গা জল নিয়ে আমি হাতটা ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে করো জোরে আপনারা এই মন্ত্রটি পাঠ করে নেবেন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি পাপহং পাপকর্মাহং পাপাত্তা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপহর হরি। বন্ধুরা, এরপরে আমি এখানে একটি ঘিয়ের প্রদীপ আর দুটি ধূপ আমি জ্বালিয়ে নিয়েছি। পুজোর শুরুতে আমি প্রথমে শ্রী রামচন্দ্র এবং সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে একটু ধূপ দ্বীপ আমি দেখিয়ে নিচ্ছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রী গণেশের জয়। এরপরে আমি শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ দেখাবো। বন্ধুরা, এই প্রসঙ্গে আমি বলে রাখি, এই রামনবমীর দিনে আপনারা নতুন মাটির প্রদীপ নখানা যদি ঘি দিয়ে জ্বালাতে পারেন তাহলে খুবই শুভ বলে মনে করা হয়। নয়টি মাটির প্রদীপ আপনারা শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে এই দিনে জ্বালাতে পারেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে আমি ধূপদীপের উদ্দেশ্যে একটু করে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় সীতারাম। বন্ধুরা, এরপরে আমি শ্রী রামচন্দ্রের চিত্রপটে আমি অভিষেক করিয়ে নেব। সেজন্য একটা শুকনো কাপড়ের মধ্যে একটু গঙ্গা জল, একটু গোলাপ জল দিলাম, আর একটু অগরু নিয়ে আমি চিত্রপটটা আমি ভালোভাবে আমি মুছিয়ে দেব। আপনাদের কাছে যদি পাথরের রামদরবার থাকে তাহলে আপনারা পঞ্চামৃত তৈরি করে আপনারা সেই রামদরবারকে আপনারা অভিষেক করাতে পারেন, বা শুদ্ধ জল এইভাবে তৈরি করেও আপনারা শ্রী রামচন্দ্রের অভিষেক করাতে পারেন। এখানে এখানে আমি চিত্রপটটা ভালোভাবে মুছিয়ে দিলাম, সেই সাথে সিদ্ধিদাতা গণেশের যেই মূর্তিটা সেটাও আমি ভালোভাবে মুছিয়ে দিলাম। এরপর এখানে আমি তিলক নিবেদন করছি। আমি এখানে অষ্টগন্ধা চন্দনের তিলক আমি নিবেদন করছি। জয় শ্রী রামচন্দ্রের জয়। মা সীতাকেও আমি চন্দনের তিলক আমি নিবেদন করলাম। এরই সাথে শ্রী হনুমানজিকে আমি চন্দনের তিলক নিবেদন করলাম। লক্ষ্মণজির উদ্দেশ্যেও আমি চন্দনের তিলক আমি দিলাম। এরপরে সিঁদুরের তিলক আমি সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করলাম। এরই সাথে মা সীতাকেও আমি সিঁদুর নিবেদন করলাম। এরপরে শ্রী গণেশের উদ্দেশ্যে আমি বস্ত্রস্বরূপ এই মৌলি সুতো আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়। একটি পৈতে আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। এরপরে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে আমি বস্ত্রস্বরূপ এই মৌলি আমি নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় শ্রীরাম, জয় সীতারাম। এরপরে একটি পৈতে আমি শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই পৈতে আমি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। এরপরে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে এই মালা আমি নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীরাম ও চন্দ্রের জয়। শ্রী গণেশের উদ্দেশ্যে এই মঙ্গল দ্রব্য আমি নিবেদন করে দিচ্ছি। একটি পান পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা আর একটা সুপারি এবং একটা টাকা রয়েছে। এই পান পাতা আমি সিদ্ধিদাতা গণেশকে আমি নিবেদন করে দিলাম। এরপরে শ্রী রামচন্দ্র এবং মা সীতার উদ্দেশ্যে আমি মঙ্গলদ্রব্য নিবেদন করছি। একটি পান পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়েছি, একটি হরিতুকি, একটা হলুদের গাঁট, একটা সুপারি আর একটা টাকা আমি শ্রী রামচন্দ্র এবং মা সীতার উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। জয় শ্রীরাম ও চন্দ্রের জয়। এরপরে আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি দুর্বা নিবেদন করছি। এখানে নটি দুর্বা রয়েছে। নটি দুর্বার একটি গাঁট তৈরি করে আমি সিদ্ধিদাতা গণেশকে আমি নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়।
এরপর আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে ফুল আর দূর্বা আমি নিয়েছি। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমঃ নমঃ। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। এই মন্ত্র বলে আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি ফুল দূর্বা আমি প্রথমে নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। এরপরে শ্রী গণেশের উদ্দেশ্যে কিছু লাল জবা আমি নিবেদন করে দিচ্ছি। আর এরই সাথে যে মঙ্গলদ্রব্য নিবেদন করা হয়েছে তার মধ্যেও আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী রামচন্দ্রের জয়, জয় শ্রী গণেশের জয়। চন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল শ্রী রামচন্দ্রের শ্রী চরণে আমি নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। চন্দন সহযোগে তুলসী পাতা ও তুলসী দল আমি শ্রী হনুমানজির উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। হনুমানজির মস্তকে বা বুকেতে আপনারা এই তুলসী পাতা নিবেদন করবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমানজির জয়। এরপরে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতে ফুল তুলসী পাতা আমি নিয়ে নিয়েছি। আমি শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে এই মন্ত্রটি পাঠ করে পুষ্পাঞ্জলি দেব। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই মন্ত্রটি বলে শ্রীরামচন্দ্রের শ্রীচরণে আমি এই পুষ্প নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এরপরে আমি মা সীতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, সেজন্য হাতে ফুল দূর্বা আমি নিয়ে নিয়েছি। মা সীতার উদ্দেশ্যে আপনারা এই মন্ত্রটি বলে পুষ্প নিবেদন করবেন। বন্দে রাম হৃদয়ম ভোজ প্রকাশং জনকাত্মজম শত্রুবর্গ পরমানন্দ দায়িনীং ব্রহ্মরূপিণম। এই মন্ত্র বলে আমি মা সীতার উদ্দেশ্যে ফুল দূর্বা আমি নিবেদন করে দিচ্ছি। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। এরপরে আবারও হাতে ফুল দূর্বা আমি নিয়ে নিয়েছি। আমি শ্রী লক্ষ্মণজির উদ্দেশ্যে আমি এই পুষ্প নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রী লক্ষ্মণজির জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে আমি শ্রী হনুমানজির উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করব, সেই জন্য হাতে ফুল দূর্বা আর তুলসী পাতা আমি নিয়ে নিয়েছি। আমি শ্রী হনুমানজির উদ্দেশ্যে আমি এই পুষ্প নিবেদন করছি। নমো হং হনুমতে নমঃ, নমো হং হনুমতে নমঃ, নমো হং হনুমতে নমঃ। এরপরে জলশঙ্খের উদ্দেশ্যেও আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, রাম নাম হলো এমন এক মন্ত্র যাকে তারক মন্ত্র বলা হয়। সংসার নামক এই মহাসমুদ্র থেকে একমাত্র এই মন্ত্রই আমাদেরকে পার হতে সাহায্য করে। সত্যযুগে নারায়ণ পরা বেদা, নারায়ণ পরাক্ষারা, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি। ত্রেতাতে রাম ও নারায়ণান্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। দ্বাপরে হরে মুরারে মধুকৈটভ ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ। আর কলিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই বলবো বন্ধুরা, আপনারা শুধুমাত্র জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় সীতারাম এই মন্ত্র পাঠ করেও আপনারা শ্রীরামচন্দ্রের পুজো করতে পারেন, বা হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করেও আপনারা পূজা করতে পারেন। এরপরে আমি শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে আমি এখানে ভোগ নিবেদন করব। ভোগের জায়গায় অল্প একটু ফুলের পাপড়ি আমি ছড়িয়ে দিয়েছি। এরপরে শ্রীরামচন্দ্র আর সংকটমোচন হনুমানজির উদ্দেশ্যে আমি দুটো ভোগ নিবেদন করছি দুটি থালাতে। আর এখানে আমি সাধ্যমতো আমি ভোগ নিবেদন করছি। আপনারা এই দিনে আপনারা যেমনটি পারবেন আপনারা শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে এবং শ্রী হনুমানজির উদ্দেশ্যে আপনারা ভোগ নিবেদন করবেন। আপনারা ভোগের নৈবেদ্যে গোটা ফল বা কুচনা ফলের নৈবেদ্য আপনারা দিতে পারেন। এছাড়াও আপনারা যদি বাড়িতে ক্ষীর বা পায়েস যদি তৈরি করেন তাহলে তাও আপনারা শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে আপনারা নিবেদন করতে পারেন।
যে বা যারা রামনবমীর ব্রত উপবাস রাখবেন তারা এই দিনে কখনোই অন্ন গ্রহণ করবেন না এবং পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই দিনে আপনারা ফল, মূল, সাবু জাতীয় খাবার আপনারা গ্রহণ করতে পারেন। আর দেখুন বন্ধুরা, আমি এখানে ভোগ সাজিয়ে নিয়েছি। তুলসী পাতা এবং ফুল সহযোগে আমি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে এই ভোগ নিবেদন করে দিচ্ছি। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ভোগ এবং পানীয় জল নিবেদন করে দিলাম। এরপরে সংকটমোচন বজরংবলীর উদ্দেশ্যেও আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী হনুমানজির জয়, জয় শ্রী হনুমানজির জয়, জয় শ্রী রামচন্দ্রের জয়। দেখুন বন্ধুরা, আমি এখানে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিয়েছি। এরপরে আমি আরতি করে নেব। আপনারাও সকলে আরতি দর্শন করুন।
তাহলে বন্ধুরা, এই ছিল শ্রী রামচন্দ্রের সহজ সরল ঘরোয়াভাবে করা পূজা পদ্ধতি। পূজার শেষে অবশ্যই আপনারা করজোড়ে শ্রী রামচন্দ্রের কাছে নিজেদের মনস্কামনা জানাবেন। এছাড়াও পূজা অর্চনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আপনারা ক্ষমা মার্জনা করবেন। বন্ধুরা, এই রামনবমীর পুণ্যতিথিতে অবশ্যই আপনারা এই দিনে সারা দিনব্যাপী হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করবেন। এরই সাথে আপনারা রামায়ণ পাঠ করতে পারেন। এছাড়াও শ্রী রামচন্দ্রের অষ্টোত্তর শতনাম আপনারা পাঠ করতে পারেন। শ্রী রামচন্দ্রের অষ্টোত্তর শতনাম আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আপনারা নিয়ে আপনারা শ্রীরামচন্দ্রের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন।
তাহলে বন্ধুরা, এই ছিল রামনবমী তিথি উপলক্ষে সহজ সরল ঘরোয়াভাবে করা শ্রীরামচন্দ্রের পূজা পদ্ধতি। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের উপকারে লাগলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। নতুন বন্ধুদের উদ্দেশ্যে যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য। আর যারা আমার পুরানো বন্ধু, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, সেই সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রইল। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।